এটা আমার কেএফসি চিকেনের মতো লাগছে।
আচ্ছা, তুমি পুরোটা শেষ করতে পারবে?
কি লাগে?
লাগে, আমার তো লাগে না। এই যে কেমন আছো?
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদের দিনটা সবার জীবনে অনেক অনেক আনন্দ ভরে ওঠে, সেই কামনা করে শুরু করছি।
কেন হ্যাঁ, এই আদরটা ভালো লাগতেছে।
তাই আমি গাজী মাহবুবা রানী চলে এসেছি ঈদের দিনটা। আর অবশ্যই
এটা খায়
তুষটা সরানো।
কোরবানির ঈদ
কিভাবে?
এটা ভাত রান্না করবা,
এর আগের দিনটা আমরা কিভাবে কাটালাম, কি করে কাটিয়েছি, কিভাবে মজা
নিয়ে দেখো, এক কেজি নিয়ে দেখতে পারো।
না না প্লিজ, আমি খাবো না।
করেছি, কোথায় কোথায় গিয়েছি, সব বিস্তারিত থাকবে আমার আজকের ভিডিওতে।
মায়ের ওয়ালেটটা ওয়ালেট ওয়ালেট।
ঈদের বাজার করতে এসে এখন বিল্লু ধরে আদর শুরু করেছে না?
হ্যাঁ,
ম্যাও, এই যে ম্যাও, এই যে ম্যাও।
একটু পরে করো।
আরে বাবা, ও ঘুমাই গেছে।
ও ঘুমাই যাচ্ছে, ও আরামে আদরে ঘুমিয়ে যাচ্ছে। ওই তো এদিকে একটা কুকুর, তুমি কুকুরকে দেখতেছো নাকি কাকে দেখছো?
ও যে হাত দিছে।
না, ফার্স্ট কাস্টমার আসছে, শোনো। না, লিস্ট বাইর করো, আমি একটু কাটারের সামনে দাঁড়াই। লিস্টটা নিতে হবে।
লিস্টটা মজার হাতে।
Chilli sauce,
Chilli garlic
yes
chilli sauce, tomato sauce.
হুম
এটা তো কেমন জানি কিসে তিল তিসির মতো লাগে।
হুম, এটা চাল, ধরে দেখো, নিয়ে দেখো,
এটা কি হাড়া দিঘি?
দেখো এটা চাল, জাস্ট ধানের থেকে কত যে উপকারী জিনিস সেটা বুঝলাম।
পরে দেখা যাক। আচ্ছা, পোলাও চাল নিছো?
পোলাও চাল। এই চিনি কি এটা আছে, কর্পোরেশনটা আছে?
আচ্ছা থাক, ওটা উঠায় বলে।
যদি 505টা ব্যাগ নেবে, হেঁটে হেঁটে চলে যাবে আমার সাথে।
আজকে মজার বাদে, তাই মহাজ সব নেবে।
এইটা মোয়াজ চপ নেবে।
ওখানে রেখো না এটা, হ্যাঁ? ময়দা নিয়ে আসো একটা, এটা নিয়ে আসো।
যথারীতি ঈদের আগের দিন আমরা কাঁচা বাজারে চলে গিয়েছিলাম বাজার করার জন্যে। তো সবাই মিলে বাজারও করেছি, মজা করেছি রাস্তাতে।
কেন?
বিড়াল দেখে আদর টাদর করেছে বাচ্চারা। আর আমরা সব চলে এসেছি একসাথে। ভেতরে আইসক্রিম খেলাম, খাওয়া দাওয়া করলাম। তারপর কেনাকাটা শেষ করে আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়েছি।
এদিকে মোয়াজের বার্থডে ছিল, তো আমরা ভাবলাম যে ওর জন্য কি করা যায়। তো বার্থডে উপলক্ষে ওর
ওইটা সবচেয়ে বেশি ভালো।
আচ্ছা, তো ওর বার্থডে উপলক্ষে ওর জন্য ওর আপি কেক টেক তৈরি করবে, তো আমরা সরঞ্জাম নিয়ে নিলাম। কেক ও যা যা পছন্দ করে ওর খাবার তৈরি করার জন্যে। থেকে ও আইসক্রিমের স্টলগুলোতে ঘুরছে আইসক্রিম খাওয়ার জন্যে, কারণ ও আইসক্রিম অনেক প্রিয় জিনিস ওর আর ওর মায়ের। কিন্তু ডক্টর ওকে না করেছে আইসক্রিম খাওয়ার জন্যে, কারণ ঠান্ডাতে ওর প্রবলেম হয়। তারপরেও কিছু করার নাই, বাচ্চা তো দিতেই হবে। আর আমাদের এই সময়টা আমরা অনেক বেশি মজা করে কাটাই। কারণ ঈদের দিন থেকে দেখা যায় ঈদের আগের দিনটা অনেক বেশি অনেক বেশি আনন্দদায়ক হয়। কারণ ঈদের আগের দিন পুরোটা দিন আমরা খুব বেশি ঘোরাঘুরি করি একদম রাত পর্যন্ত। তো এই সব কিছু আমরা বিস্তারিত আমার ভিডিওতে দেখতে পাবেন। আর আমি এই জিনিসগুলো শেয়ার করতেও ভালো লাগে, কারণ হয়তো এই সময়টা চলে যাবে, থাকবে না। জীবন থেকে এক একটা দিন চলে যায় মানুষের, মানুষের শুধু রয়ে যায় স্মৃতিগুলো।
আরে তো এখানে পাঞ্চ করছি তো এটা আগে।
I am also flower. This unit is the property of this
কি কার্ড দিছো তুমি? মেট্রোর card দিছো?
এই শোনো, এদিকে তাকাও, এগুলো কে নিবে সব?
was আমি।
দেখি দিয়ে, দাঁড়াও দাঁড়াও,
ওইটা হচ্ছে ছিল আমার সবচেয়ে ভালো বার্থডে,
এটা বয়ে ধরতে পারবো তুমি? দেখি, রাখো রাখো রাখো।
এই বার্থডেটা।
এই আটা পাচ্ছে নাকি?
বার্থডেতে এতগুলো কেনাকাটা, পাখি পাখি তো বাবা আমাকে অনেকগুলো গিফট দিয়েছে।
বস্তা কিন্তু তিনটা, কয় বস্তা নিতে পারবা বলো?
মোমবাতি, একটা মোমবাতি দিয়েছিল
বাপের
এইটা বস্তা হবে কয়টা আল্লাহ জানে।
যেটা ছাড়লে সুগন্ধ বের হয়। হ্যাঁ, আর তারপর হচ্ছে আমাকে চকলেট দিয়েছে, পাখিও দিয়েছে।
5 বস্তা কেমনে নেবা?
তুমি বাপের একটা ছবি ওঠাও।
5 বস্তা হলে সবাই একজন করে। আর বাবা আমাদেরকে এতগুলো ট্রিটও তো দিল।
হ্যাঁ বলো। সেমাইয়ের স্টক রয়ে গেছে
তো আচ্ছা, আপি আমার জন্য ওয়েফার কিনেছে।
হয়ে গেছে
আর আম্মু আমাকে অনেক গিফট দিয়েছে।
কেন?
আম্মু আমাকে বেলুন গিফট দিয়েছে, শুধু মাহিরে কিছু গিফট দেয়নি।
ওই যে ইন্ডিয়া যে সব ক্রেডিট কার্ডে করলাম না, দেখো ভিতর ইয়া আপনার ইয়ে ধরছিলেন। হ্যালো,
এটা এটা আমাদের না, এটা আমাদের না। হ্যাঁ টক দই।
এটা আমাদের জন্য।
পুচকি
Kind of money for down to get him.
এই খাসি দেখে যাই, এই খাসি, এই বাসায় আর কতগুলা খাসি জমা হবে? আমরা রাতে আসবো না। এখন অবস্থা খারাপ করে ফেলছে। আদর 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 আদর, কি হলো, কাশতেছো কেন? হ্যাঁ
হাসি।
আম্মু এখনো 10টা, এখনো 11টাই বাজে।
আল্লাহ, ওটা বাজেনি।
Oh my God.
আমি গ্যাস।
আমার বার্থডে কেক কখন কাটা হবে?
তোমার বার্থডে কেক।
বানাইতে দে, তোর জন্য ক্রিম নিয়ে আসছি আমি।
ও
আমি হুইপ ক্রিম বানাবো, আমার অনেক ঝামেলা আছে, তুমি বোঝো না একটা কেকের পিছনে কত পরিশ্রম থাকে।
অনেক ঝামেলা।
2-3 হাজারের কেক আমি ফ্রি বানাই দিই তোমাকে।
আমি ভেবেছিলাম আমার কেক পুডিং।
হ্যাঁ পুডিংও, হ্যাঁ হয়েছে, ওটা ফ্রিজে জমা সুন্দর করে
ওর পুডিং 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 তো হয়েছে, পুডিং তো হয়ে গেছে।
আর আমি তোমার জন্য
খেলে মজা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হওয়ার পরে আমরা ফ্রিজে ঠান্ডা করার পরেই করবা।
আইসক্রিম বানাবো। আইসক্রিম বানাতে পারবো?
আর অ্যাকচুয়াল পারফেক্ট পুডিং যেটা যেটা আমি খুশি হয়ে নিজের
তুমি আমার জন্য একটা
হুম,
ভালোবাসা ঢেলে বানাই, সেটা ঈদের আগের দিনই হবে।
আইস গোলাই বানিয়ে দিও, সেটাই গিফট হবে।
ওকে।
কারণ আমার আইস গোলাই অনেক পছন্দ।
সবগুলো প্যাকেট আস। চুচু চু চু, আরে বাবারে, কি কথা বলে, কি কথা, এই যে চিচি।
কোনটা নেবে না রাখো,
আজান হচ্ছে, ইফতার টাইম হয়ে গেছে, পানি নাও।
দাও পানি দাও, দেখো টাইম মতো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
তো নিয়ে নিবো?
হ্যাঁ না, এটা তো চাঁদ রাত না, এটা তো কুরবানির ঈদ।
হ্যাঁ, তা তো অনেক আগেই দেখ।
পানি নিয়েছো?
হ্যাঁ নিয়ে
ওকে।
খাও তুমি, খাও, তুমি মুখে দাও, ফিরনি বুঝো না।
দিননি। এই ভাইয়াটা টেম্পার পুরো আমার মতো। আমি কোনোদিন জবে ঢুকলে আমার অবস্থা।
মা গো। হ্যাঁ এটা এই কালোটা আর কোনটা?
কালোটা আমার ইয়ে, কালোটা আমার ওটা তো হাসপাতাল,
আর শিবু ভাইদের কই, আরেকটা কই?
এই তো ওই যে দ্বিতীয়টা না,
ওই যে ওখানে হ্যাঁ।
দুইটা কিনছিলাম 1 লাখ।
এই সরো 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 সরো। আদর আদর, হাঁচি দিচ্ছ কেন? হুম, এটা কারটা? এটা কার?
এইটাও আমার
বাইর করতে হবে, বাইর না করলে আচ্ছা এগুলি করতেছি, তুমি ইয়ে করো। আমার একজোড়া কলাপুরি স্যান্ডেল ছিল,
কি করব? হ্যাঁ বের করবো।
হ্যাঁ
ওকে।
ওমো,
আর দেখি মজের জুতা সুন্দর, আমি লাগাই দিই।
ওরে বাবা, কইস না কাদের ধাক্কা লাগে।
আরে সবসময় তো আমি লাগাই দিই। ঠিক আছে।
হবে দেখি।
বাবা আমাকেও একটা পাঞ্জাবি কিনে দিবা।
হ্যাঁ, তুমি নামাজ পড়তে যাও মসজিদে?
জোর করছে মায়ের জন্য নিয়ে আসলো,
মেয়েদের আলাদা মসজিদ আছে।
উঠে দাঁড়াও।
মায়ের জন্য এক সেট পাঞ্জাবি নিয়ে এলো। মায়ের তো পড়তেই পারতো।
হ্যাঁ, এগুলো অনেক আরামদায়ক।
আমি কি
বাকি খানা টানা সাজানো হয় নাই। আরে আমার ওই দুটো নে। আর হ্যাঁ, শ্যামাই গোলা করা হবে সব পরে। রাখো, আমি সাজানোর জন্য।
তোমার তো খাওয়ার জন্য কয় না, আমি জানি। তোমার জোর পূর্বক মমি করে রেখে দিতে।
আমার আব্বা
আমার শ্বশুর।
আব্বু মাকে ঈদ মোবারক বলো। ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
মস্ত তাকাও না কেন? ঈদ মোবারক। ওই জায়গাটা দেখা যায় না। আরে আমার হাত থেকে মোবাইল পড়ে যাবো।
ওদেরকে নামাজে পাঠিয়ে দিয়ে আমরা ছাদে চলে গিয়েছি সরাসরি একটু কোরবানি দেখার জন্য। কারণ হচ্ছে কোরবানি দিব, নিজের চোখে দেখা উচিত। তারপর আমরা রান্নার কাজে চলে এসেছি। আর কিছু রান্না বাকি ছিল, সেগুলো তৈরি করে ফেলছি, গোছগাছ করে ফেলছি। কারণ এটার মধ্যে অনেক ধরনের মিষ্টি আইটেম, যদিও অনেকেই কোরবানি ঈদের সময় এত কিছু করে না, তবে আমি সকালের দিকটাতে করে থাকি এগুলো, কারণ মাংস আসতে আসতে দুপুর হয়ে যায়। আমারটা অবশ্য সকালেই চলে আসে, আমি সকালবেলায় মাংস টাংস করে ফেলি, কারণ ওর বাবা দেখা যায় খাসি বা গরুর মাংস নিয়ে এসে পরে আগেই। তো এবারও তাই করেছি, মিষ্টি আইটেমগুলো তৈরি করে মিষ্টির মধ্যে শাহি টুকরা, তারপর পুডিং, কেক এগুলো আগের দিনে বানানো হয়েছে, পায়েস, তারপরে বাদাম দিয়ে চিড়া দিয়ে ভেজে এক ধরনের আইটেম আমি তৈরি করি ওইটা। তারপর সেমাইয়ের বিভিন্ন ধরনের আইটেম ওগুলো তৈরি তৈরি করে টেবিলে সাজিয়ে ফেলেছি। আর চকলেট টকলেট তো যেহেতু বাড়তি ছিল, অনেক চকলেট সব আনা হয়েছে, ওগুলো সব সাজিয়ে ফেলে তারপরে আমি চলে এসেছি পাকের ঘরে। কারণ হচ্ছে একটু পরে মঞ্জু তাড়াহুড়া করে দেখা যাবে খাসির দুটো রান নিয়ে আসছে, আর ঝটপট করে নিজেই কেটে নিজেই রান্না চড়ায় দেয়। আমি শুধু মশলা টশলাগুলো রেডি রাখি। এটা প্রতিবারই ঘটে। আমার কাজ একটু হালকা হয়ে যায়, যেহেতু সে আইটেমগুলো তৈরি করে ফেলে, তৈরি তৈরি করে একদম টক দই দিয়ে সুন্দর করে মেখে রেজালার মতো করে বসিয়ে দিই চুলাতে। আর দেখা যাচ্ছে কোরবানি ঈদে অনেকের অনেক ঝামেলা হয়, আমার ঝামেলা হয়, তবে সবাই হাত লাগায় দেখে আমার ঝামেলাটা আমার কাছে অনেকটা কমই লাগে। অনেক ঈদ ধরে এত ঝামেলা হয় না আমার কাছে।
তারপরে এই তো ঈদের দিনটা এভাবেই হাসি আনন্দে পার হয়ে যায়। আর এই দিনটা যেহেতু এই ভিডিওগুলো আপলোড দিতে দিতে আমার একটু দেরি হয়ে গেছে, ঈদ তো অনেকদিন হয়ে গেছে চলে গেছে। তারপর ভাবলাম যে না, ভিডিওগুলো এডিট করে ফেলি, কারণ অনেক ভিডিও মোবাইলে জমে গিয়েছে। আর আর কি বলবো, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কারণ হচ্ছে একটা ভিডিও, বড় ধরনের ভিডিওগুলো এডিট করা, তারপরে আপলোড দেওয়া, তারপরে এগুলো আপনাদের কাছে পৌঁছানো অনেক কষ্টসাধ্য ব্যাপার। এটা যারা করে তারাই বোঝে, আর যারা করে না তারা তো বুঝতে পারবে না। শুধু আপনাদের একটু ভালো লাগার জন্যে, যদি ভালো লাগে তাহলে আমার কষ্ট সার্থক হবে, আর ভালো না লাগলে কিছু করার নাই, দুঃখ প্রকাশ করা ছাড়া। এটা আমার কাছে স্মৃতি হয়ে থাকবে, এটাই অনেক বড় পাওয়া। কারণ মাঝে মাঝে আমি স্মৃতিগুলো দেখি। আর আমি হয়তো অন্যদের চেয়ে একটু স্মৃতিকাতর বেশি মানুষ, আমি এগুলো সংরক্ষণ করতে ভালোবাসি। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।